Hello, welcome back to our channel. তো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে রোববারের একটি সকাল, তো দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি কি করছি না করছি সমস্ত ব্লগটা তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো বিষয়টা হচ্ছে আমাদের যে একজন টিচার পড়াতেন, সোমাদি বলে নাম ওনার, তো ওনার কাছে পুরো একদম ইলেভেন থেকে পুরো কলেজ পর্যন্ত পড়েছি, তো ওনারই পিকনিকে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। তো দর্শক বন্ধুরা, বালি থেকে দুর্গানগর হয়ে আসলাম। বিশ্বাস করবে না, ট্রেন গন্ডগোল, যার কারণে দুর্গানগরে, সেই কারণে কি বলবো তোমাদের, প্রচণ্ড ভিড় এবং আধ ঘন্টার মতন বসে থেকে তবে গিয়ে ট্রেন পেলাম। যাই হোক, অ্যাট লাস্ট আমি নিউ ব্যারাকপুরে পৌঁছে গেছি, নটাও বাজেনি। তো চলো দেখি কি কি হয় না হয়, সমস্তটা শেয়ার করবো তোমাদের সাথে। সোমাদি ছোটোবেলা থেকেই ভালোবাসে, ওই দিদিভাইটার নাম সোমাদি। তো এই একটা গোলাপ নিয়ে নিলাম দিদির জন্য আর কি। দেখো তোমরা, তো দিদি ফুল দিলে হয়তো না করতে পারবে না। আর দিদির পিকনিকটা পুরোটাই বিনামূল্যে, দিদি পুরো স্পন্সার করে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে ওখানে গিয়ে। এটাই হচ্ছে গেট পিকনিকের, দেখতেই পাচ্ছ তোমরা, এটাই হচ্ছে গেট। তো চলো ভেতরে ঢুকি। বাহ, বেশ ভালো সাজিয়েছে, সাজাচ্ছে। তো চলো দেখা যাক। খুব সুন্দর লোকেশনটা। আমাকে বললেন
ক্যামেরা দেখে শোনা যাবে না।
ভালো করে কাজ করো।
তো দর্শক বন্ধুরা, এখানে দেখো আমি ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। করেছিল হচ্ছে নান পুরি, তার সাথে আলু আর মটরের সবজি। তো ভীষণই ভালো হয়েছে, টেস্টি। যে যত খুশি লুচি খাও, কেউ পাঁচটা খেয়েছে, কেউ ছটা খেয়েছে, যাই হোক কেউ চারটে খেয়েছে, যার যটা পিঠে ধরে খেয়েছে, মানে আনলিমিটেড ফুড, যত খুশি তত খাওয়া আর কি। তো ভীষণই টেস্টি হয়েছে। আর সকালবেলা এরকম গরম গরম নানপুরি আর মানে আলুর সবজি, আলুর মধ্যে আলু মটরের সবজি ভীষণই টেস্টি। মটর মানে চানা ছিল এটা। তো যাই হোক, কাবলি চানার তরকারিটা। তো চলো এবার খাওয়ার পর একটু জল খেতে লাগে, তো আমি একটু জল নিয়ে নিলাম। তারপর আমি ডান্স ফ্লোরে চলে যাব, ওখানে গিয়ে ডান্স হবে। পিকনিক মানেই হচ্ছে আনন্দ, আড্ডা। তো চলো একটু ডান্সের দিকে যাই। তো ডান্সের দিকে যাওয়ার আগে তোমাদের একটু মানে রিসোর্টটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ
এটা অ্যাকচুয়ালি ব্যাঙ্কুইট, এখানে বিয়ে হয়।
চল,
তো পুরো ব্যাঙ্কুইটটা আমরা ভাড়া পাইনি, হাফ পোর্শনটা পেয়েছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই হাফ পোর্শনটা শেয়ার করার পরে ডান্স ফ্লোরের দিকে যাব।
এই ওখানে ভালো বসার জায়গা আছে। এই এখানে সেলফি এই ও দেখ।
যাব।
ও এখানে নাচ,
তো চলো, ওখানে দেখতেই পাচ্ছ তোমরা সেলফি জোন আছে আর সবাই নাচ করছে।
আরে হেভি নাচছে তো এরা। এখানেই তো ভালো জায়গা, এই ভালো জায়গা আছে এখানে।
তো সবার নাচের ধুম দেখে এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সৃষ্টি।
এদিকে আয়, এদিকে আয়।
তো সৃষ্টির হসপিটালিটি ভেরি গুড। তো চলো, আমাকে এবার একটু নাচতে লাগে। তো দেখো এখানে সেলফি জোন আছে আর এখানে বুদ্ধা আছে, তো একটু নেচেও নিলাম। তো আমি একটু সবার নাচ দেখছিলাম, আমি একটু নাচ করি, মানে আমি মানে নাচ দেখলে আমি ঠিক থাকতে পারি না, এটা একটা আমার বদ অভ্যাসও বলতে পারো, আবার ভালো অভ্যাসও বলতে পারো। তো আমার আমার কোনো ব্যাপার না, আমি বাচ্চা মেয়েদের সাথেও নাচতে পারি আর আমি সবার সাথে মিশে যেতে পারি। এটা হচ্ছে আমার একটা বেস্ট কোয়ালিটি। আর সবথেকে বড় কথা, আমাকে সবাই ভালোবাসে, কারণ আমি তো ওদের সাথে মিশে যাই। অনেকে কি একটু রিজার্ভ থাকে, তো আমি একটু রিজার্ভ থাকতে পারি না, আমি একটু মজা করে একটু ফান করি। তো চলো একটু ডান্স দেখে নাও তোমরা, তারপর আবার আসছি তোমাদের কাছে।
छीटा जवानी के उड़े ना हो, मना से मना पे जुड़े ना हो। छीटा जवानी के उड़े ना हो, मना से मना पे जुड़े ना हो।
তো দর্শক বন্ধুরা, তোমাদের ব্যাঙ্কুইটের চারপাশটা একদম ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখো ওরা ডান্স করছে আর আমি তোমাদের সাথে শেয়ার করছি, মানে ডুয়াল ভিডিও করছি। তো আমাকে কেমন লাগছে, আমার ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে আর ওদের কেমন লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর ভীষণই এনজয় করছি, আর স্বাভাবিক ব্যাপার। তো দেখো ওই জায়গাগুলো হচ্ছে ফুড স্টল, তো দেখতেই পাচ্ছ ওখানে বসার জায়গা আছে। পুরো ব্যাঙ্কুইটটা ভীষণই সুন্দর, আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর। তো এরপরে এখানে একটা গেম খেলা হচ্ছে, সেটা হচ্ছে বল গেম। তো যাই হোক, মিউজিক্যাল বল যাকে বলে। তো আমিও গেমটা খেলেছি, দেখতেই পাচ্ছ কতজন স্টুডেন্ট খেলছে। তো এটা হচ্ছে তোমার সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট খেলছে আর থার্টি পার্সেন্ট কিন্তু খেলেনি। তো যাই হোক, প্রাক্তনদের মধ্যে কয়েকজন রয়েছে। ওই কালো জামা পরা যে ড্রেস মেয়েটা, ওটাও প্রাক্তন। তো আমিও খেলেছি, বাট আমি কিছু হইনি। তো যে মানে এত মানুষের মধ্যে দেখো এই মেয়েটা, আর এর মধ্যেই ফার্স্ট সেকেন্ডকে আমরা বেছে নেব। তো দেখো ওই পিঙ্ক কালারের ও কিন্তু ফার্স্ট হয়ে গেছে। আর এই যে এটাই হচ্ছে আমাদের দিদি, তিনি হচ্ছে নাচছে, ইনি হচ্ছে আমাদের হোস্ট বলা যেতে পারে।
হ্যাঁ চলো, টু থ্রি।
তো দুদিন আগে তোমরা জানো আমাদের former prime minister Manmohan Singh দেহরে, তো ওনার অনারে দিদি আমাকে বলেছিল আমরা যেন ওনাকে স্মরণ, আমরা একটু ওনাকে স্মরণ করছি।
হ্যাঁ,
তোমরা প্রত্যেকেই জানো।
খাটে রে বতরে পীরিতির ফুল ফুটে, আরে বতরে পীরিতির ফুল ফুটে।
কুমার রায় হেড অফিসের বড় বাবা, লোকটি বড়ই শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খুশ মেজাজে, চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে।
লা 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 লা।
हाय राम नजरिया की मारी मरी मोरी गुइया, नजरिया की मारी।
सपने सुरीले सपने मैंने तेरे लिए ही
सात रंग के सपने किए,
सपने सपने सुरीले सपने, कुछ हंस के कुछ गम के, तेरी आंखों के साए चुराए रसीली यादों में। আমি যে তোমারই শুধু জীবনে মরণে, আমি যে তোমারই শুধু জীবনে মরণে, ধরিয়া রাখি।
আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
ফুরালো প্রাণের মেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি যারে।
চুপ।
ख़यालों के आंगन में कोई सपनों के दीप जलाए, दीप जलाए, कहीं दूर जब दिन ढल जाए, साज की दुल्हन बदन चुराए, चुपके से।
তোমার ঘরে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে।
মন জানো না, কয়জনা মন জানো না।
আমরা এই বিশ্বের বুকে গড়ব রংমহল, সৃষ্টির নবমন্ত্রে মোরা করব দিন বদল। এসো আজ শিল্পী, এসো স্রষ্টা, এই মঞ্চে হাত মেলাই। এসো আজ শিল্পী, এসো স্রষ্টা, এই মঞ্চে হাত মেলাই। এসেছি নতুন নতুন প্রাণ শোনাতে নতুন নতুন গান, এসেছি নতুন নতুন প্রাণ শোনাতে নতুন দিন বদল। আমরা এই বিশ্বের বুকে গড়ব রংমহল, সৃষ্টির নবছন্দে মোরা করব দিন বদল।
একটু রাখি তোর ভিডিওটা, দেখি একটু দেখা ভালো করে।
তো এই গোলাপের বাগানের মধ্যে কটা রিল করলাম আর তার সাথে তোমাদের সাথে শেয়ার করে দিলাম ভিডিওটা। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো তোমরা প্রকৃতিটা দেখেই নাও কত কি সুন্দর লাগছে, কত ভালো লাগছে। আর এরকম প্রকৃতির মাঝে আমাদের সকলেরই থাকতে ভীষণই ভালো লাগে। আর এখানে সেলফি জোনগুলো এতটাই সুন্দর, এগুলো তৈরি করেছে, এগুলো কিন্তু কোনো সিমেন্টের নয়, জাস্ট এমনি তৈরি করেছে আর্টিফিশিয়াল টাইপের। তো ভীষণই ভালো লাগছে। এরপরে আমি লাঞ্চে যাব, যেটা কিনা আমরা সেকেন্ড কি থার্ড ব্যাচে বসে পড়েছি, কারণ আমার বাড়িতে আসার ছিল, তো ওই কারণে আমি তাড়াতাড়ি বসে গেছি। নাহলে তো কি বলবো, পিকনিকটা শেষ করতে গেলে পাঁচটা বেজেই যেত, তো অত বেলা করা যাবে না, অন্ধকার হয়ে গেলে মুশকিল। তো তো চলো এবার আমি লাঞ্চের দিকে যাচ্ছি। তো কি কি লাঞ্চ আছে না আছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখানে একটা বসার জায়গা রয়েছে ভীষণ সুন্দর, মানে জায়গায় জায়গায় বসার জায়গা রয়েছে, কেউ যদি দাঁড়াতে না চায় বসতেও পারে। আর তাছাড়া ঘাসের মধ্যে তো সুন্দরভাবে বসতেই পারবে। আর ওখানে যে মানে কি বলবো কি বলবো ঝর্ণাটা যে পড়ছে ভীষণই ভালো লাগছে। তো আর গার্ডেনটা তো খুবই সুন্দর। আর সত্যি কথা বলতে সকলেরই খুব রিল করছে, রিলগুলোও কিন্তু ভীষণই ভালো আসছে। তো আমিও কতগুলো রিল করেছি, তোমাদের সাথে সেটা আস্তে ধীরে শেয়ার করবো, আশা করি তোমাদের দেখতে ভালোই লাগবে। তো চলো, এই যে ওখানে হচ্ছে ফুড কর্নার, তো ফুড কর্নারের দিকে যাওয়ার আগে একটু ফুটবল খেলে নিই বাচ্চাটির সাথে। আমি বললাম চল গোল কর গোল কর। এবার ও করছে, তারপরে ও পরে আমি একটা ক্লিক করেছি, তো জানি না বলটা কোন দিকে চলে গেছে, আমি একটা ক্লিক করেছি, ওই মেয়েটার পায়ে গিয়ে আটকে গেছে। তাই আমি আবার ওকে সরি বলে দিলাম, কারণ ওর ব্যথা পেলে তো সেটা ভালো নয়, তো সেই আর কি। তো যাই হোক চলো, আমার বান্ধবীকে আমি খুঁজছি। আমার প্রচুর বান্ধবীরা এসছে, কিন্তু যারা তারা দায়িত্বতে রয়েছে তাই তারা শেষের দিকে যাবে। তো আমার যে বান্ধবীটার সাথে তোমরা দেখলে ভিডিওটা, ও নার্সের চাকরি করে। সবথেকে বড় কথা, এত বছর পরও এত বছর পরও দিদি আমাদের কথা মনে রেখেছে এবং প্রত্যেক বছর ডাকে, এটা হচ্ছে আমাদের কাছে একটা প্রাপ্তি, ঠিক আছে? কারণ দিদি তো নাও ডাকতে পারে। সবথেকে বড় কথা, এত স্টুডেন্টদের পুরো দিদি বিনামূল্যে খাওয়ায়, হ্যাঁ, এটাও কিন্তু একটা বড় ব্যাপার, প্রচণ্ড কী বলবো, এটা একটা অ্যাচিভমেন্ট বলা যেতে পারে দিদির কাছে। তো কারণ এতগুলো স্টুডেন্টকে খাওয়ানো কিন্তু মুখের কথা নয়। তোমরা দেখতেই পাচ্ছ যে পুরো ভর্তি করা, পুরো লনটা ভর্তি করা ছেলেমেয়েরা। ওই পাশে একটা ম্যারেজ চলছে, মানে কি বলবো রিসেপশন চলছে, না হলে ওই দিকটাও আমরা পেয়ে যেতাম। আর ওই দিকটা পেয়ে গেলে আরও ভালো ভিডিও হতো, যেহেতু ওই দিকটা অন্য মানুষরা বসেছে, এদিকেও একটা সোফা সেটের ব্যবস্থা আছে, তো সে কারণে ওই দিকটা যাওয়া যাবে না।
তো পুরো তোমাদের জিনিসটা ঘুরে দেখাচ্ছি। তো ওই যে বুদ্ধাটা দেখছো, ওই পাশে হচ্ছে ওদের আর কি এন্ট্রি গেট। তো দেখো পাতে পড়ে গেছে হচ্ছে জিরা রাইস, দেখতেই পাচ্ছ খুব সুন্দর টেস্টি জিরা রাইস, তার সাথে পড়েছে মেথি চিকেন, আর তার সাথে চাটনি, আর তার সাথে পাঁপড়, আর তার সাথে এই দেখো বড় বড় রসগোল্লা, আর রসগোল্লার পরে আছে কোল্ড ড্রিঙ্ক, আর তারপরে আছে পান মশলা। ভীষণই সুন্দর একটা দিন অতিবাহিত করলাম। তো এইসব দিনগুলো সারা বছরের স্মৃতি হয়ে থাকবে এবং এইসব দিনগুলো আমাদের কাজের এনার্জি পাবো বাদবাকি দিনগুলো। তো সেই কারণেই এতটাই আনন্দ করা। তো দেখো এরা সব ব্যাডমিন্টন খেলছে। আমাকে বলছিল দিদি র্যাকেট খেলবে। আমি অ্যাকচুয়ালি অনেক বছর র্যাকেট ট্যাকেট খেলি না, তো এমনি বাচ্চাদের সাথে খেলি, সেটা পড়ে যায় সেটা আলাদা বিষয়। এখানে একটু পড়ে গেলে প্রেস্টিজ ইস্যু আছে, তাই
তোমার বীর আমার দরজায় খিল দিয়েছি, আমার বীর তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর।
তো চলো এবার বাড়ি ফেরার পালা। তো এরা সব খাচ্ছে, এদিকে সব খেলা করছে, এদের সবাইকে টাটা বাই বাই জানিয়ে। আর দেখো ফ্লাইটটা যাচ্ছে যে কতটা সুন্দর লাগছে দেখতে। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আর ভিডিওটা কেমন লাগলো এটা কমেন্টস করে বলতে কিন্তু ভুলো না। চলো টাটা।